গ্রামীণ ক্ষেত্রে জল জীবন মিশনের সফল বাস্তবায়নের পাশাপাশি নগর এলাকার একশো শতাংশ গৃহে পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করতে আজ উদয়পুর রাজস্বী কলাকেন্দ্রের পরিসরে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহযোগিতায় মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের অন্তর্ভুক্ত রাজ্যের বারোটি শহরে পানীয় জলের আধুনিক ব্যবস্থা সম্প্রসারণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সেক্রেটারি অভিষেক সিং, জেলা সভাধিপতি দেবল দেবরায়, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ প্রমুখ। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যের বারোটি শহরে মোট আঠারো কিমি রাস্তা এবং আটচল্লিশ কিমি ড্রেন নির্মাণ কাজও হাতে নেওয়া হয়েছে। এর মাধ্যমে বারোটি শহরের নগর এলাকায় স্থানীয় যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নতি সাধন হবে, তেমনি বর্ষার সময়ে জল নিষ্কাশন ব্যবস্থার উন্নতি হবে। এই কাজের জন্য প্রায় দুইশো কোটি টাকার অনুমোদন পাওয়া গিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সর্বমোট তিনশো তিরিশ কোটি টাকার অনুমোদন পাওয়া গিয়েছে। এই আর্থিক সহায়তার মাধ্যমে বারোটি শহরের জল সরবরাহ ব্যবস্থা সম্প্রসারণের কাজ আগামী ছয়ত্রিশ মাস সময়কালের মধ্যে শেষ করা হবে এবং এর মাধ্যমে প্রায় পঁচাত্তর হাজার পরিবার উপকৃত হবে এবং এদের প্রত্যেকের বাড়িতে পানীয় জলের সংযোগ স্থাপন করা হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রায় পাঁচশো তিরিশ কোটি ষোলো লক্ষ টাকা বাজেটের প্রকল্পে লাভান্বিত হবেন বারোটি শহরের পৌর নাগরিকরা। এই দিনের গোটা অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
এডিবির পক্ষ থেকে বারোটি শহরে out of five hundred thirty crore থেকে তিনশো ত্রিশ কোটি টাকায় এখন পর্যন্ত অনুমোদন দিয়েছে। এবং এখানে বলা হয়েছে, তাদেরও কিন্তু গাইডলাইন থাকে। অনেক সময় বিধানসভার মধ্যে উল্টোপাল্টা কথাবার্তা বলে না জেনে শুনে, গাইডলাইনের বাইরে কারোর ক্ষমতা নাই কিছু করার। এডিবির যে নির্দিষ্ট সময়ের মধ্যে বলা হয়েছে যে ছয়ত্রিশ মাসের মধ্যে, অর্থাৎ তিন বছরের মধ্যেই এই প্রকল্প শেষ করতে হবে। আমি আশা করি যে এই প্রকল্প আরবান ডেভেলপমেন্ট যেভাবে নিয়েছে, আমাদেরও প্রতিটা পয়সা, প্রতিটা টাকা যেন প্রপারলি ইউজ হয় সেই দিকেও আমরা তো ডেভেলপ, আমরা তো নজর রাখবোই, ডিপার্টমেন্টও নজর রাখবে, কিন্তু যারা জনপ্রতিনিধিগণ আছেন, সাধারণ মানুষ, আমরা বিভিন্ন প্রান্তে আপনারা জানেন যে আমার সরকার করে এটা আমরা ডিজিটালের মাধ্যমে সব ইনফরমেশন আমাদের কাছে পাঠাতে পারেন, কোনো সমস্যা হলে পাঠালে আমরা তার দিকে আমরা নজর দিতে পারি।